আওয়ামী লীগ 15 বছর খাইয়ে গেছে, আমরা 15 বছর খাবো।
দেশের এই পরিস্থিতিতে BNP ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। ১৬ বছর থেকে বিএনপির ক্ষমতার যে একটা পিপাসা, সেটা মেটানোর জন্য তড়িঘড়ি করছে। ১৫ বছর আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা ১৫ বছর খাবো, এমন মন্তব্য করেছেন লেখক ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার।
আওয়ামী লীগ 15 বছর খাইয়ে গেছে, আমরা 15 বছর খাবো।
নির্বাচনী দল ক্ষমতায় বসলে সব সমস্যা দূর হবে, এমনটি বলেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে আবার জামাত বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করে রাজনীতিতে একটা শক্ত অবস্থান তৈরি করার চেষ্টা চালাচ্ছে। এমন গুঞ্জন শোনা যাচ্ছে ৩০০ আসনে প্রার্থী দেবে জামাত। মাঝখানে ছাত্র সমন্বয়করা রাজনীতির বাইরে বৈষম্য প্রতিরোধে এখনও সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
ততদিন পর্যন্ত এই যে আব্দুল্লাহ আজকে গাজী হিসাবে রয়েছে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব।
বিপ্লব যদিও আইনের বাইরে গিয়ে হয়, আইন বেআইনিতে পরিণত করলে সরকারের বিরুদ্ধে বিপ্লব হয়, ছাত্ররা তাই করেছে। নিরপেক্ষ অবস্থানে আছেন অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক কোনো দলকে উপযুক্ত জবাব দিচ্ছেন না। উপদেষ্টা সরকার এখন যে দেশ পরিচালনা করতে ব্যর্থ হচ্ছেন এমনটা এখনো বলা যাবে না। প্রতিটি বিপ্লবের পরে সরকার ব্যবস্থায় ভঙ্গুর পরিস্থিতির সৃষ্টি হয়, এর বাইরে অন্তর্বর্তী সরকার না। মূলত BNP, জামাত, সমন্বয়ক, জনগণ এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এবং কেন হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। তার আগে একটি অনুরোধ আপনাদের কাছে, আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। চলুন শুরু করা যাক। রাজনৈতিক মাঠে বর্তমান অবস্থান টালমাটাল। BNP অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার কথা বললেও ৩ মাসের মধ্যে নির্বাচনের ইঙ্গিত না পাওয়ায় এবং সংবিধান সংস্করণে কড়া জবাব দিয়েছেন BNP. বর্তমান সরকারের সমস্যা তুলে ধরে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচনী সরকার ক্ষমতায় আসলে সব ঠিক হয়ে যাবে। দ্রুত নির্বাচন, নির্বাচনের রোডম্যাপ, ৩১ দফা এবং আরও কিছু ইস্যু নিয়ে আবারও রাজপথে নামার পরিকল্পনা করছে BNP.
আমরা জনগণের ইচ্ছার উপর, জনগণের মত প্রকাশের উপর আস্থাশীল।
স্থায়ী কমিটির আলোচনায় এসব সিদ্ধান্ত হয়। দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহেদ হোসেন বলেন, জনগণের ইচ্ছে, মত প্রকাশের স্বাধীনতা এবং জনগণের আস্থা অর্জনের জন্য মাঠে নামবে BNP. জামাত বিএনপির মধ্যে জোট থাকলেও জামাতের সাথে বিএনপির বনিবনা হচ্ছে। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার জন্য জামাত প্রস্তুতি নিচ্ছে। জামাত ক্ষমতায় আসলে সকল প্রকার চাঁদাবাজি বন্ধ হবে, এমনটি বলেছেন দলটির নেতা। একটি অনলাইন জরিপে দেখা যায় জামাত ৫০% বেশি ভোট পেয়েছে। দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মিডিয়ার সেক্রেটারি মতিউর রহমান আকন্দ বলেন, জামাত ইসলামী ৩০০ আসনে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। জোটের প্রশ্নে তিনি বলেন, দলটির ইসলামিক আদর্শে যেটি ভালো হবে আমরা তাই করব।
এদিকে বৈষম্য বিরোধী বিপ্লবী ছাত্র জনতা উদ্বেগ প্রকাশ করে ফেসবুকে পোস্ট করেছেন, রাজনৈতিক দল এক হচ্ছেন, বিপ্লবীদের ফাঁসির দুয়ার উন্মুক্ত হচ্ছে। Hasnat Abdullah বলেন, সবাই বিপ্লবী নয়, বিপ্লব ব্যর্থ হলে যাদের গলায় ফাঁসির দড়ি পড়বে তারাই বিপ্লবী। ছাত্রদের রক্তের দাগ এখনও শুকায়নি, এরই মধ্যে অন্তর্বর্তী সরকার স্বৈরাচারের দোসরদের উপদেষ্টা মণ্ডলীতে জায়গা দিচ্ছে। কেন হচ্ছে এমন? প্রধান উপদেষ্টা কি কোনো চাপে আছেন? কার ক্ষমতা বলে এবং পরামর্শে এমন হঠকারী সিদ্ধান্ত নিচ্ছেন মোহাম্মদ ইউনূস? যার উপর এত ভরসা করে ক্ষমতা তুলে দিয়েছে ছাত্র জনতা, তার বিরুদ্ধেও প্রশ্ন উঠতেছে। বৈষম্য বাংলার মাটি থেকে চিরবিদায় তো দূরের কথা, এর বিপরীতে আবার বৈষম্য সৃষ্টি হচ্ছে। sarjis alam ফেসবুকে পোস্ট লিখেছেন, এক জেলা থেকে ১৩ জন উপদেষ্টা, অথচ রংপুর রাজশাহী থেকে কোনো উপদেষ্টা জায়গা পায়নি। রংপুর বিভাগ গত ১৬ বছর থেকে হাসিনা বৈষম্য তৈরি করেছে, সেই পথে হাঁটলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একজন নোবেল বিজয়ী সরকার, তিনি কিভাবে এমন বৈষম্য করলেন? তিনি কি ভারতের কোনো চাপে আছেন? ভারতের কারণে কি আওয়ামী লীগের দোসররা পুনর্বাসিত হচ্ছেন?
সব শালারা বাটপার।
এদিকে জবির শিক্ষার্থীরা উপদেষ্টা নাহিদকে বাটপার বলেছে, তাহলে সমন্বয়কদের মধ্যে কি ঐক্যতা ভেঙে যাচ্ছে? ফেসবুকে উয়া নাহিদ শিরোনামটি ভাইরাল হয়েছে। তারা জানিয়ে দিচ্ছে, সমন্বয়কদের ঐক্যতা সহজে ভাঙবে না, যদিও কিছু মনোমালিন্য হয়েছে, তা দ্রুত সমাধান হবে। ৩ মাস পেরোতেই চতুর্মুখী চাপে পড়েছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নির্বাচনের চাপ, উপদেষ্টা পরিষদে ও বিভিন্ন পর্যায়ে নতুন নিয়োগ নিয়ে তীব্র সমালোচনা, বিভিন্ন মহল থেকে নতুন উপদেষ্টা হওয়ার আগ্রহ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ মোকাবিলা, দাবি দেওয়া নিয়ে অসন্তোষ, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানার সমালোচনায় ক্রমেই চাপ বাড়ছে সরকারের উপর। এসব ক্ষোভ অসন্তোষ সামাল দিতে দৃশ্যমান কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। উপদেষ্টা নিয়োগে বৈষম্য, রংপুর ও রাজশাহী থেকে কোনো উপদেষ্টা নিয়োগ পাননি। এছাড়া প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের থেকেও বিতর্কিত উপদেষ্টা নিয়োগে শিক্ষার্থীদের আন্দোলন সামাল দিতে মাঝে মধ্যেই হিমশিম খেতে হচ্ছে সরকারকে। অধ্যাদেশ জারি করতে সরকার সরে এসেছে। বলতে গেলে সব মিলিয়ে বর্তমানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। উপদেষ্টা সরকার সঠিক কোনো কাজ করছে না। এদিকে আবার স্বৈরাচার লীগ দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। উপদেষ্টা সরকার সুযোগ করে দিচ্ছেন তাদেরকে। উপদেষ্টা সরকার সামলিয়ে উঠতে পারবেন সবকিছু, নাকি তড়িঘড়ি করে নির্বাচন দিয়ে দায়িত্ব থেকে সরে যাবেন, এটাই এখন দেখার বিষয়।